কমতে শুরু করেছে বাংলাদেশের স্বর্ণের দাম। গত আট নয় তারিখে টানা দুই ধাপে কমানো হয়েছে বাংলাদেশের স্বর্ণের দাম। তার আগে দুই দিন আগে আরও এক ধাপ কমানো হয়েছিল। আপনি যদি স্বর্ণের সঠিক update প্রাইসটি জানার জন্য ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন বাংলাদেশের সর্বশেষ স্বর্ণের দাম কত থাকছে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটে প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরিতে। দুই হাজার পঁচিশ সালে এই এই বছরে টানা একত্রিশ বার স্বর্ণের দামের পর সমন্বয় করা হয়েছিল, তার মধ্যে একুশ বার বৃদ্ধি করা হয়েছে এবং মাত্র দশ বার কমানো হয়েছে। তা আজকে আমরা কথা না বাড়িয়ে দেখে নেব বাংলাদেশে আঠারো ক্যারেটের কী অবস্থা। ও বলে রাখি যে এবং সর্বশেষ আমরা দেখে নেব পাঁচ আনা স্বর্ণের দাম কত থাকছে আজকে বাংলাদেশে। পাঁচ আনা স্বর্ণ দিয়ে আপনি যদি গহনা, চেন বা আংটি বানাতে চান তাহলে কত টাকা খরচ হবে সেটাও জানতে পারবেন ভিডিও শেষে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব আঠারো ক্যারেটের কী অবস্থা। আঠারো ক্যারেটের এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার নয়শত আটাত্তর টাকা এবং এক আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার সাতশত একত্রিশ টাকা এবং এই মুহূর্তে এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে সর্বশেষ bajus এর তথ্য অনুযায়ী এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশত এগারো টাকা। পরবর্তীতে দেখে নেব আমরা বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটে এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে তেরো হাজার নয়শত পঁচাত্তর টাকা এবং এক আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার একশত সাতাশি টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ তেষট্টি হাজার চার টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেটের দাম। আমরা সচরাচর বাইশ ক্যারেটের স্বর্ণ কিনে থাকি বা অলংকার গহনা বানিয়ে থাকি বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে। এই ক্ষেত্রে বাইশ ক্যারেটের স্বর্ণের দামের একটু বেশি থাকে। বাইশ ক্যারেটের স্বর্ণে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে চোদ্দ হাজার ছয়শত চল্লিশ টাকা। একই সাথে বাইশ ক্যারেটের এক আনা স্বর্ণ কিনতে গেলে আজকে আপনার খরচ হবে দশ হাজার ছয়শত বাহাত্তর টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কত সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের লেটেস্ট update প্রাইস জানিয়ে দেওয়া হয়, কবে স্বর্ণের দাম কমে সেটা আপনি সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে এক লক্ষ সত্তর হাজার সাতশত ষাট টাকা। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কিন্তু পঁচাত্তর হাজারের উপরে ছিল, তো কমতে কমতে এক লক্ষ সত্তর হাজারে নেমেছে। তো আমাদের মধ্যবিত্তের জন্য এটা কিন্তু খুব একটা বেশি কমা না, শুধুমাত্র সত্তর হাজার হলে আমাদের মনে হয় ভালো হয় বাংলাদেশিদের জন্য স্বর্ণের দাম। তো এখন থেকে নেওয়া যায় পাঁচ আনা স্বর্ণের দাম কিনতে গেলে এই মুহূর্তে আপনার কত টাকা খরচ হবে। আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শত উনপঞ্চাশ উনষাট টাকা এবং একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে পাঁচ হাজার নয়শত আটত্রিশ টাকা। একই সাথে বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে তেপ্পান্ন হাজার তিনশত ষাট টাকা। তো এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।